দেখো, অষ্টমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে গেছিলাম ল্যাবে, একটুখানি কাজ করে বাড়ি চলে আসি, কারণ আরেকটু রেস্ট নিয়ে আমরা আজকে প্ল্যান করি যে কলকাতায় যাব। তো সোজা বেরিয়ে পড়ি কলকাতার উদ্দেশ্যে।
টান টান উত্তেজনা, ঠিক আছে, ট্রেনের মধ্যে লাইট পালিয়ে গেছে, না আছে কারেন্ট, ভক্ষম ভিড়।
দেখো, দুর্গাপুজোর অষ্টমীর রাত, বাইরে মেঘ, মনটা উত্তেজনায় ভরা। আর আমরা চারজন বন্ধু ঠিক করলাম আজ না ঠাকুর দেখলে তো পুজোই অসম্পূর্ণ থাকবে। তাই এত বৃষ্টির মধ্যেও আমরা বেরিয়ে পড়লাম অষ্টমীর দিন ঠাকুর দেখতে, তাও কলকাতায়।
জাম ও জাম হয়ে গেছে, জাম হয়ে গেছে।
বাগনান থেকে ট্রেনে উঠে বেশ কিছুটা এগোতেই দেখছি মারাত্মক পরিমাণে বৃষ্টি। যাই হোক, হাওড়া নামার পরে একটু শান্তি পেলাম যে বৃষ্টিটা আর হচ্ছে না। তাই আমরা চলে যাই মেট্রো স্টেশনে, ওখান থেকে মেট্রো ধরে আমরা চলে যাব শোভাবাজারের দিকে।
বোতল আর ব্যাগ বইতে বইতে জিন্দগি শেষ।
কি হয়েছে?
বোতল আর ব্যাগ বইতে বইতে জিন্দগি শেষ।
মজা দিচ্ছি ভাই, মজা। ওই কি দেখছিলি?
উঠে পড়বো ওখানে।
কি দেখছিলি? বেশ, আমাদের মেট্রো চলে এসছে, আর এই যে সব মেট্রোর জন্য অপেক্ষা করছে, ঠিক আছে।
জাস্ট দেখো স্টেশনটা কত সুন্দরভাবে সাজিয়েছিল। যাই হোক, স্টেশন থেকে বেরোনোর পরে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই আমরা নিয়ে নিয়েছিলাম এগরোল। তো এগরোল খেতে খেতে আমরা চলে যাই প্রথম আমাদের ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আমরা প্রথমে এই ঠাকুরটা দেখেছিলাম। আমরা প্রথমে ভেবেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখবো, কিন্তু ওইখানের মানে যাওয়ার রাস্তা সব দিক থেকে পুলিশরা ব্লক করে দিয়েছিল, যেতে দিচ্ছিল না। যাই হোক, সব থেকে প্রথমে সেই জন্য এই ঠাকুরটা দেখলাম। আর এটা দেখার পরে একটা গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখতে লিটারেলি। আর সেখানে গিয়ে আলাদাই লেভেলের মজা লাগছিল, জাস্ট দেখো। সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখার জন্য মানুষের মধ্যে আলাদাই ক্রেজ ছিল ভাই, তাও ঢুকতে দিচ্ছিল না। যাই হোক, আমরা ভিডিও শোটা দেখার পরে আমরা চলে যাই ঠাকুরটা দেখতে। দেখো, চারিদিক থেকে ছিল এন্ট্রি বন্ধ, কিন্তু তারপরেও সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখার জন্য প্রথম প্যান্ডেলে এত লাইন যে মনে হচ্ছিল কলকাতার সব লোক একসাথে বেরিয়ে পড়েছে।
যাই হোক, খুব সুন্দরও করেছিল, খুব সুন্দরভাবে দেখলাম ঠাকুরটা। তারপরে আমরা ঠিক করি কলেজ স্কোয়ারের ঠাকুরটা দেখতে যাব, কিন্তু সেটারও এদিক থেকে সব রকম এন্ট্রি বন্ধ ছিল। তাই আমরা ঠিক করি এবার মেট্রো করে অন্য দিকটা ঘুরবো।
গাইস আমরা আছি এখন মেট্রো স্টেশনে। আর এই দেখো অবস্থা দেখো। মানে লিটারালি কিরে পুচকে পটি করতে বসেছে দেখ।
তো মেট্রো থেকে নেমে আমরা ঢুকলাম এই প্যান্ডেলে। তারপরে দেখছিলাম বাইরের দিকটা মেলা বসছিল। যাই হোক, তারপরে ঠাকুরটা দেখলাম, আর ঠাকুরটা থেকে বাইরে বেরিয়েই দেখছি গণপতি বাপ্পা। ইয়ে, যেখানে একটা গণপতি বাপ্পা ছিল। তারপর চলে আসে আবার বৃষ্টি।
আর আমরা এই যে এইরকম
আমরা আছি এখন জগৎ বন্ধু মোড়ে।
কোথায় কোথায় জগৎ জগৎ বন্ধু
মোদক মোড়, মোদক রোড।
মোদক রোড।
সব মদঘর গুলো, এই যে মাতাল চালা, এই একটা মাতাল। এখন বাজে রাত্রি কটা? এখন বাজে একটা বিয়াল্লিশ। আমাদের এখনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, শুধু আমরা এইদিক আর ওইদিক হয়ে যাচ্ছি, ঠিক আছে?
ভূত ঢুকতে দেয় পুলিশগুলো এত বাজে কলেজ কাজ দেয়, তো সন্দেশ মিত্র স্কোয়ারটাকে আলাদা করে দিয়েছে। হুম
দেখো বৃষ্টিতে ভিজে ভিজে মানুষজন ঠাকুর দেখার আনাগোনা দেখো। আমাদের পঞ্চা দিদি, এই যে পঞ্চা দিদি, এত বৃষ্টিতেও ঠাকুর দেখতে, তাই তো? তুমি কিছু বলতে যাচ্ছ?
কলকাতার মানুষ বা বাঙালিকে এই অসুররূপী বৃষ্টি আটকাতে পারবে না, ঠিক আছে? আমরা বাঙালি, বাস দুর্গাপুজো কুছ भी हो सकता है, बट दुर्गा पूजा देखना नहीं रुकेगा।
ভাই ও ডায়লগটা দিল আর আমি দেখো গোটা ভিজে, তারপরে
আমি কি কনসা আমি ভিজে নেই, আমার পুরো চুল ভিজে।
তারপরে ছাড়ছি না ভাই, ছাড়ছি না, শুধু আমি একা ছাড়ছি না নয়, কোনো মানুষই ছাড়ছে না ভাই।
তারপরেই আমরা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটা প্যান্ডেল থেকে আর একটা প্যান্ডেল, আর থামা নেই। ঘড়ির কাঁটা রাত দুটো থেকে তিনটে ছুঁয়েছে, তখনও আমরা রাস্তায় ঠাকুর দেখছি হেসে হেসে খেলে খেলে। কুমোরটুলি থেকে শুরু করে সবগুলো ঠাকুর একটা এক পর একটা পরপর দেখতে থাকি। হালকা বৃষ্টি আর কলকাতার রাত, সত্যিই ঠাকুর দেখার মজাই আলাদা। দেখো অনেক ঠাকুর দেখতে দেখতে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই একটা প্যান্ডেলের শেষে গিয়ে বসে পড়ি।
তুই কি ভিডিও করছিস?
গান চলছে তোর ফোনে? তোর ফোনে কানে?
এ কি রে?
এই হচ্ছে কলকাতায় নাইটে ঘুরতে এসে আমাদের কিছু মুহূর্ত, যেটা ভোলার নয়, ঠিক আছে? এখন রাত্রি বাজে কটা আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট চারটে বাজতে যায়। আর এই যে
বেশ কিছুটা সময় রেস্ট নেওয়ার পরে ভোর সাড়ে চারটের সময় আমরা বেরিয়ে পড়ি আবার ঠাকুর দেখতে। লিটারেলি এই ভোর সাড়ে চারটের সময় এত মানুষের ভিড়, জাস্ট দেখো সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে রাতে, সারা রাত জুড়ে ঠাকুর দেখছে। আর ঠাকুরটা জাস্ট দেখো কতটা সুন্দর। আর দেখো লিটারেলি প্রচণ্ড মানুষের ভিড় ছিল, সত্যি এটা খুব সুন্দর করেছিল। এরপরে আমরা চলে যাই দেখো রহস্য রোমাঞ্চের এই ঠাকুরটা দেখতে। রাত বাড়ছে, পা ব্যথা করছে, কিন্তু মজা থামছে না। যত ঠাকুর দেখছি তত মনে হচ্ছে এই মুহূর্তটাই তো আসল পুজো। তাই একটার পর একটা ঠাকুর দেখতে আমরা অনবরত লেগেই চলেছি। দেখো অলরেডি সকাল হয়ে গেছিলো, লিটারেলি ছটা বাজতে যায়, ঠিক আছে। তারপরেও এই ঠাকুরটা লিটারেলি খুব সুন্দর করেছিল থিমটা। বাংলা সাহিত্যের ইতিহাসে ফেলুদা, ফেলুদাকে নিয়ে এই থিমটা করেছিল, খুব সুন্দর লাগছিল। দেখো এরপরে আমরা একটু ভেতরের দিকে যাই, আর ভেতরের দিকে একটা মিরর ছিল, আমরা কিছু বেশ কিছু ছবিও তুলি। দেখো এখানে দেখো বাইরেটাই এত সুন্দর, তাহলে প্রতিমা কেমন হবে। চলো প্রতিমাটা দেখি, কতটা সুন্দর প্রতিমাটা করেছিল। দেখো জাস্ট থিমটা যেমন, সাইডটা সাজিয়েছে তেমন, কতটা সুন্দর লাগছিল। সবার চোখে ঘুম ঢুলু ঢুলু করছিল, অলরেডি সকাল হয়ে গেছিলো। তো বোন অনেক দিন ধরে বায়না করছিল যে শোভাবাজার রাজবাড়িটা যাবে, তাই ছটা থেকে যেহেতু গেট খুলে ভোর ছটা বেজে গেছিলো, আর আমরা চলে এসেছিলাম শোভাবাজার রাজবাড়িতে। জাস্ট দেখো অনেক মানুষ এসেছিলো, শুধু আমরা নয় অনেক মানুষই এসেছিলো শোভাবাজার রাজবাড়িতে ঠাকুর দেখতে। এখানেও একটা ঠাকুর হয় যেটা তোমাদেরকে এক্ষুনি দেখাবো আমরা। তো শোভাবাজার রাজবাড়ির এই যে এই ঠাকুরটা দেখে আমরা বেরিয়ে পড়ি। সামনেই একটা ফিউচারিস্টিক এআই এর ঠাকুর হয়েছিল, মানে এআই জেনারেশন নিয়ে একটা থিম করেছিল। যেহেতু এখন এআই প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, আর লিটারেলি এটা দেখো জাস্ট ভাঙা কিবোর্ড থেকে শুরু করে টিভি, পুরাতন টিভি, যত কিবোর্ড ছিল সমস্ত কিছু এখানে লাগিয়েছে। যা সুন্দরই লাগছিল, থিমটা বেশ ভালো প্ল্যানে সাজিয়েও ছিল। এখানে দেখো কিবোর্ডগুলো এই যে, তো সুন্দরই লাগছিল। এরপর এখানে প্রতিমাটা দেখাই চলো তোমাদেরকে। দেখো কতটা সুন্দর করে তুলেছিল প্রতিমাটা। দেখো এই প্রতিমাটা দেখার পরে এবার আমরা একটু ক্লান্ত ছিলাম, তাই সবাই মিলে ঠিক করলাম একটু চাটা খাওয়া হবে এক জায়গায় বসে। তাই এক জায়গায় বসে এই ঠাকুরটা থেকে বেরোনোর পরে, এই ঠাকুরটা থেকে বেরোনোর পরে এক জায়গায় বসে চাটা খাওয়া হলো। তারপর আমরা এবার অনেকটাই ক্লান্ত, চলো এবার বেরোনোর পালা।
বাস নেই গাইস,
কি নেই?
বাস
আমি বললাম পাস নেই,
ভাই বাস নেই বলিস নি, ভাগ্য ভালো।
বাস আছে প্রচুর। নিবি? ওইটা ওইটা।
লাইফে বাঁশে বাঁশ।
সকাল তো হয়ে গেছিলো আর আমরা চারজন পুরোই ক্লান্ত, চোখে ঘুম কিন্তু মনে শান্তি। পুরো রাতের ঠাকুর দেখা শেষ হলো, কিন্তু একটাই কথা মনে হলো, জীবনে যত বাধা বৃষ্টি আসুক না কেন আনন্দ থামবে না কখনো। কারণ হাসি, বন্ধুত্ব আর মজার মুহূর্ত, এগুলোই তো আসল পুজোর স্পিরিট। তো চলো ক্লান্তি ভরা শরীর নিয়ে আমরা মজা করতে করতে সবাই মিলে বাড়ি ফিরি, কারণ আমাদের খিদেও পেয়ে গেছিলো, তো আমাদেরকে কিছু খেতে হবে। তো কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরি, চলো।